চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় বিএসএফ সদস্যকে আটক করে বেঁধে রাখল গ্রামবাসী। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের দায়ে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর এক সদস্যকে আটক করেছে এলাকাবাসী। বুধবার সকাল সাতটার দিকে এই ঘটনা ঘটে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজির হোসেন বলেন, তিপ্পান্ন ব্যাটালিয়নের আওতাধীন জহুরপুর বিওপির অর্থাৎ নারায়ণপুর ইউনিয়নের সাতরশিয়া গ্রামে এক বিএসএফ সদস্যকে এলাকাবাসী আটক করেছে। সাতরশিয়া গ্রামটি ভারতের সীমান্তের কাছাকাছি হওয়ায় এলাকাবাসীর গরু বা ছাগল চড়তে চড়তে ভারতীয় সীমান্ত এলাকার দিকে চলে যায়। প্রায় সময় বিএসএফ এইসব গরু ছাগলকে তাড়া দেয়, কিন্তু আজকে সকাল সাড়ে সাতটার দিকে ছাগলকে তাড়া দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এক বিএসএফ সদস্য। এই সময় গ্রামবাসী তাকে আটক করে এবং খুঁটির সঙ্গে বেঁধে রাখে। পরে বিজিবির সদস্যদের খবর দেওয়া হলে বিজিবির সদস্যরা এসে বিএসএফ এর সেই সদস্যকে উদ্ধার করে তাদের ক্যাম্পে নিয়ে যায়। তিপ্পান্ন বিজিবির পক্ষ থেকে হাবিলদার মানিক বলেন, অধিনায়ক স্যার এই বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন। কিছুক্ষণের মধ্যে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি বিস্তারিত জানানো হবে।